সিঙ্গাপুরের নীল সমুদ্রে সেদিন ঠিক কী ঘটেছিল যখন অসমের কণ্ঠ জুবিন গর্গ চিরতরে স্তব্ধ হয়ে গেলেন? জুবিন কি সত্যিই ডুবে গিয়েছিলেন, নাকি জুবিনকে কেউ খুন করিয়েছিল? জুবিনের দু দুবার পোস্টমর্টেম হয়েছে, কিন্তু প্রশ্ন হল, পোস্টমর্টেম রিপোর্ট আজও প্রকাশ্যে আনা হয়নি কেন? জুবিনের পোস্টমর্টেম রিপোর্টে কি এমন কোনো সত্য লুকোনো আছে যা কাউকে ফাঁস করে দিতে পারে? আর যদি না থাকে, তাহলে সিআইডি এবং জুবিনের পরিবার এই রিপোর্টটি প্রকাশ করছে না কেন? প্রশ্ন এটাও যে জুবিনের মৃত্যুতে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। জুবিনের ভাই ডিএসপি সন্দীপন গর্গের গ্রেপ্তার কি পরিবারের ভেতরের বিশ্বাসঘাতকতার সন্দেহকে তুলে ধরে? সিঙ্গাপুরের এই মৃত্যু কি অসমের রাজনীতিকে বদলে দিচ্ছে? প্রশ্ন হল, জুবিনের মৃত্যু কি শুধুই একটি দুর্ঘটনা ছিল, নাকি একটি সুচিন্তিত ষড়যন্ত্র? যে মানুষটা নিজের গানের মাধ্যমে জীবনকে উপভোগ করেছেন, যে মানুষটা অসমের পরিচয় হয়ে উঠেছিলেন, তিনি কিভাবে মৃত্যুর মুখে ঢলে পড়লেন? প্রশ্ন এটাও যে জুবিনকে কি সত্যিই বিষ দেওয়া হয়েছিল, নাকি ক্লান্তি বা মৃগীর কারণে তিনি জলে নিস্তেজ হয়ে পড়েছিলেন? আর সাথে যে লোকেরা ছিল তারা জুবিনকে বাঁচাল না কেন? কেন সেই ভিডিওগুলোর থেকে যেতে দাও যেতে দাও আওয়াজ আসছে? এমন কি কেউ ছিল যার তাড়া ছিল যে জুবিন যেন আর শ্বাস না নেন? আর যদি তা না হয়, তাহলে প্রশ্ন এটাই যে সেদিন যারা জুবিনের সাথে ছিল তারা সামনে আসছে না কেন? পোস্টমর্টেম রিপোর্ট সামনে আনা হচ্ছে না কেন? জুবিন গর্গকে কি হত্যা করা হয়েছে?
আজ এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নের উত্তর শুধু অসম নয়, গোটা দেশ জানতে চায়। জুবিন গর্গ, যাকে অসম এবং সারা দেশে জুবিনদা বলে ডাকা হয়, জুবিনদা এমন একজন মানুষ ছিলেন যিনি তার গানের থেকেও অনেক বড় ছিলেন। একজন বিদ্রোহী শিল্পী যিনি নিজের শর্তে জীবনযাপন করেছেন, নিজের শর্তে গান গেয়েছেন, যিনি কোনো জাতি, ধর্ম বা সম্প্রদায়ের ছিলেন না এবং কোনো নির্দিষ্ট অঞ্চলের মধ্যেও সীমাবদ্ধ থাকেননি। তিনি ছিলেন সমগ্র অসমের সংস্কৃতির আত্মা। বাহান্ন বছর বয়সে যখন তিনি সিঙ্গাপুরে নর্থ ইস্ট ইন্ডিয়া কালচারাল ফেস্টিভ্যালের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে গিয়েছিলেন, তখন কেউ ভাবতেও পারেনি যে তার শেষ নিঃশ্বাস হবে সমুদ্রের কোলে। জুবিন একবার বলেছিলেন যে আমি যখন চলে যাব তখন এক সপ্তাহ ধরে অসম বন্ধ থাকবে। কিন্তু তিনি এত তাড়াতাড়ি চলে যাবেন এটা কেউ ভাবেনি। ফেস্টিভ্যালের আয়োজকরা অনুষ্ঠান বাতিল করেছেন, কিন্তু প্রশ্নের বন্যা বয়ে গেছে। অসমে এখনও শোকের ছায়া, এখনও hashtag justice for Zubeen Garg trend করছে। কিন্তু বড় প্রশ্ন হল, জুবিন চলে গেছেন নাকি জুবিনকে কেউ পাঠিয়ে দিয়েছে? আজ এক একটি সত্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। জুবিন গর্গের মৃত্যুর কাহিনী শুরু হয় দুটি পোস্টমর্টেম রিপোর্ট থেকে। প্রথম পোস্টমর্টেম রিপোর্ট, যা সিঙ্গাপুরে উনিশ সেপ্টেম্বর হয়েছিল, সেই রিপোর্টে স্পষ্টভাবে লেখা ছিল যে এটি একটি সাধারণ সাঁতারের দুর্ঘটনা ছিল, ডুবে যাওয়ার কারণে তার মৃত্যু হয়েছে। কিন্তু যখন মৃতদেহ অসমে আসে তখন সন্দেহর কাঁটা ঘুরে যায়। জুবিনের পরিচিতরা জানান যে জুবিন গর্গের বেশ কয়েকবার মৃগীর সমস্যা দেখা দিত, তিনি তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়তেন। কিন্তু প্রশ্ন হল, যদি তার পরিচিতরা এই বিষয়টি জানতেন তাহলে তাকে সমুদ্রে নামতে দেওয়া হলো কেন? আর নামতে দিলেও লাইফ জ্যাকেট খুলতে দেওয়া হলো কেন?
এই সব প্রশ্নের মাঝেই অসম সরকার গুয়াহাটির মেডিকেল কলেজে দ্বিতীয় পোস্টমর্টম করায়। তার ভিসেরা স্যাম্পল নেওয়া হয়। স্যাম্পল দিল্লির সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। দুটি রিপোর্টই সিআইডি এবং জুবিনের স্ত্রী গরিমাকে দেওয়া হয়। যদিও তার স্ত্রী এই রিপোর্ট ফিরিয়ে দিয়ে বলেন যে তার পূর্ণ বিশ্বাস আছে যে ন্যায় হবে। মুখ্যমন্ত্রীও বলেছিলেন যে রিপোর্ট শীঘ্রই সর্বজনীন করা হবে, কিন্তু রিপোর্ট এখনও সর্বজনীন করা হয়নি। রিপোর্টটি গোপনীয় এবং এখান থেকে সন্দেহের কাঁটা আরও জোরালো হয় যে যদি সব কিছুই স্পষ্টই ছিল, তাহলে জুবিন গর্গের পোস্টমর্টেম রিপোর্ট লুকোনো হচ্ছে কেন? সেই পোস্টমর্টমে কি কোথাও স্লো পয়জন বা বিষের উল্লেখ আছে? এমন কোনো ওষুধ যা মৃগীকে ট্রিগার করতে পারে? অনেক বিশেষজ্ঞরা বলছেন যে ভিসেরা টেস্টের মাধ্যমে বিষাক্ত পদার্থের পতা চলে। এখন এখানে আরও একটি প্রশ্ন আসে যে যদি ধরেও নেওয়া হয় যে কিছুই নেই, তাহলে জুবিন গর্গের মৃত্যুর পর পাঁচ পাঁচ জনকে গ্রেফতার করা হলো কেন? আর যদি মামলাটি সত্যিই এত সংবেদনশীল হয়, তাহলে এই বিষয়ে কথা হচ্ছে না কেন? সিঙ্গাপুরের ডাক্তাররা তো সহজ কথায় বলে দিচ্ছেন যে ডুবে মৃত্যু হয়েছে, অসমের ডাক্তাররা কেন বলছেন না? এই প্রশ্নগুলো এমন যেন সমুদ্রের ঢেউ থামার নামই নিচ্ছে না। আর জুবিনকে নিয়ে মানুষের ভালোবাসা কতটা তা আমরা সবাই দেখেছি। সারা দেশ জুবিনময় হয়ে গেছে। যদিও জুবিনকে নিয়ে এই সমস্ত তথ্য তখনই বাড়তে থাকে যখন জুবিনের ব্যান্ডের শেখর জ্যোতি গোস্বামী একটি বায়ান দেন। তিনি বলেন যে জুবিনকে বিষ দেওয়া হয়েছিল। শেখর বলেন যে ইয়াটে ম্যানেজার সিদ্ধার্থ শর্মা নিজে ড্রিঙ্ক পরিবেশন করেছিলেন, সবকিছু নিয়ন্ত্রণে ছিল। যখন জুবিন জলে ছটফট করতে লাগলেন, তখন সিদ্ধার্থকে নিয়েও একটি ভিডিও সামনে আসে, যেখানে শোনা যায় যে যেতে দাও, যেতে দাও। আর এই বায়ান অসমে আলোড়ন ফেলে দিয়েছে। শেখর ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মেহতারও নাম নিয়েছিলেন। দাবি করেন যে দুজনে মিলে জুবিনকে সিঙ্গাপুরে ডেকেছিলেন এবং তারপর এই পুরো দুর্ঘটনাটি ঘটে। যদিও সন্দেহ, ষড়যন্ত্র আর সমাপতনের খেলা দেখুন যে শেখর দুই অক্টোবর গ্রেফতার হন। সিআইডি তার উপরেও হত্যা, অপরাধমূলক অবহেলা, ষড়যন্ত্র এসবের অভিযোগ আনে। রিমান্ড নোটে লেখা হয় যে শেখর সিদ্ধার্থকে ইয়াট নিয়ন্ত্রণ করতে দিয়েছিল, যা বিপজ্জনক ছিল। এখন প্রশ্ন হল, শেখরের বিষের দাবি কি তার ওপরই ভারী পড়ল, নাকি এটা সত্যটা মুছে ফেলার ষড়যন্ত্র ছিল? ব্যান্ডমেট পার্থপ্রতিম জানান যে মৃত্যুর আগের রাতে হোটেলে পার্টি চলেছিল। জুবিন সারা রাত সেখানে জেগেছিলেন। সবাই জানত যে তার শরীর খারাপ হতে পারে, কিন্তু তারপরেও সকালে তাকে সমুদ্রে নিয়ে যাওয়া হয়। বেশ কয়েকজনকে গ্রেফতার করা হচ্ছে, যার মধ্যে ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, আয়োজক শ্যামকানু মেহতা, ব্যান্ডমেট শেখরজ্যোতি গোস্বামী এবং গায়িকা অমৃতা প্রভা মহন্তা, এদের সবাইকে চোদ্দ দিনের পুলিশ কাস্টাডিতে পাঠানো হয়েছে। কিন্তু এর বাইরেও কিছু কাহিনী সামনে আসছে, আর সেই কাহিনী মোবাইল কল ডিটেল, ভিডিও বাজেয়াপ্ত করার পর ইয়াটে থাকা সেই দশ পনেরো জন লোককে নিয়ে।
প্রশ্ন হল, সেই দশ পনেরো জন লোক কোথায়? এক কোটি টাকার লেনদেনের কথা বলা হচ্ছে। এই নীরবতা কি সেই দাম, নাকি ষড়যন্ত্রের হিসাব?
আর এই সবের মধ্যে জুবিনের খুড়তুতো ভাই এবং অসম পুলিশের ডিএসপি সন্দীপন গর্গের গ্রেপ্তার হয়। সন্দীপনও ইয়াটে ছিলেন। তিনি জুবিনকে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছিলেন। প্রথমে বলা হয়েছিল যে তিনি বাঁচানোর চেষ্টা করেছিলেন, কিন্তু এসআইটির কাছে দেওয়া বয়ানে অসঙ্গতি মেলে। আর এটাই প্রশ্ন, পরিবারের ভেতরেও কি বিশ্বাসঘাতকতা হয়েছে? সন্দীপনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। এই গ্রেফতার মামলাটি কি আরও জটিল করে দিয়েছে? প্রশ্ন উঠছে, রক্তের সম্পর্কেও কি ষড়যন্ত্রের অংশ? আসলে এই খবরটি ছিল আগুনে ঘি ঢালার মতো। পরিবারের একজন সদস্য, যিনি সুরক্ষার প্রতীক, তিনি সন্দেহের ঘেরেতে, যিনি একজন ডিএসপি। প্রশ্ন হল, তিনি কি কিছু লুকিয়েছিলেন? এটা কি রাজনৈতিক চাপ? হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে আমরা এসআইটিকে পুরি ক্ষমতা দিয়েছি, কাউকে ছাড়া হবে না। কিন্তু প্রশ্ন উঠছে যে এসআইটি সিঙ্গাপুর যাচ্ছে না কেন? কারণ সিঙ্গাপুরে সেই দশ বারো জন লোক আছে যারা শেষ মুহূর্তে সেখানে ছিল। মুখ্যমন্ত্রী বলছেন যে এটা তাদের এখতিয়ারের বাইরে, সিঙ্গাপুর পুলিশ তদন্ত করবে, প্রত্যক্ষদর্শীদের ভারতে আসতে হবে। ইয়াটে দশ পনেরো জন লোক ছিল, কিন্তু তাদের বেশিরভাগই অসমিয়া এনআরআই। আর এখান থেকে মুখ্যমন্ত্রী অসমিয়া সম্প্রদায়ের কাছে আবেদন করেছেন যে প্রত্যক্ষদর্শীদের উপর চাপ সৃষ্টি করা হোক, যাতে তারা এখানে আসে। ছয় অক্টোবর পর্যন্ত এগারো জনের মধ্যে মাত্র একজন, রূপকমল কলিতা, সিআইডির কাছে হাজিরা দিয়েছেন, বাকি কেউ আসেনি। এখন প্রশ্ন হল, যদি প্রত্যক্ষদর্শীরা না আসে তাহলে তদন্ত কিভাবে এগোবে? যদিও মুখ্যমন্ত্রী বলছেন যে তদন্ত হবে। মুখ্যমন্ত্রী গুয়াহাটি হাইকোর্টের সিঙ্গল জাজ সৌমিত্রের নেতৃত্বে একটি জুডিশিয়াল কমিশন গঠন করেছেন। মুখ্যমন্ত্রী বলছেন যে প্রথমবার কোনো সিঙ্গল জাজকে এত ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি দেখবেন। কিন্তু তারপরেও প্রশ্ন ওটাই যে এই যে দেরি হলো, এটা কি সত্যিটা ধামাচাপা দেওয়ার চেষ্টা, নাকি সিস্টেমের মজবুরি? তার স্ত্রীর নীরবতা আরও প্রশ্ন তৈরি করছে। এখন এই নীরবতা কি বিশ্বাস নাকি মজবুরি? সেই রিপোর্টে কি আছে? আর যদি কিছু না থাকে তাহলে লুকানো হচ্ছে কেন? আর যদি কিছু থাকে তাহলে বাঁচানো হচ্ছে কাকে? এই অনেক প্রশ্ন লাগাতার উঠছে। জুবিন গর্গের মৃত্যু নিয়ে জুবিনের স্ত্রীর নীরবতাও চিন্তায় ফেলছে। যদিও তার স্ত্রী এখনও পর্যন্ত কারোর বিরুদ্ধে অভিযোগ করেননি, শুধু এটুকুই বলেছেন যে আমার তদন্তকারী সংস্থার উপর ভরসা আছে, তাই রিপোর্ট আমি নিজে রাখিনি। কিন্তু তিনি কি বাধ্য, নাকি সত্যি এতটা বিশ্বাস করেন? এই সমস্ত প্রশ্ন জুবিনের ফ্যানদের পারেশান করছে। সরকার এবং সিআইডির ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। আমি বারবার যা বলছি যে সিঙ্গাপুর না যাওয়াটা কি মজবুরি, ঔপচারিকতা, নাকি দুই দেশের মধ্যে এমন সমন্বয় কখনো হয়নি? আর এটা কি এতটাই ছোট মামলা যে আপনারা ভারতেই এর সমাধান করতে চাইছেন, যেখানে গোটা অসমের আত্মা এর সঙ্গে জড়িয়ে আছে? যদিও পোস্টমর্টেম রিপোর্টে অনেক কিছু আছে, পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। দুটি রিপোর্ট দুটি দেশে করা হয়েছে, কিন্তু এই দুটি রিপোর্ট কি আলাদা? প্রথম রিপোর্টে ডোবার কথা উল্লেখ আছে, দ্বিতীয় রিপোর্টে কি ডোবার কথা উল্লেখ নেই? ভিসারা রিপোর্টে কি কোনো বিষ বা কোনো ওষুধ মেশানোর কথা আছে? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রিপোর্ট শীঘ্রই আসবে, এখনও তো আসেনি। যদি এই রিপোর্টে বিষের কথা পুষ্টি হয় তাহলে কি এই মামলা আন্তর্জাতিক ষড়যন্ত্রের রূপ নেবে? আর যদি না মেলে তাহলে প্রশ্ন উঠছে যে পাঁচ পাঁচজন লোককে গ্রেপ্তার করার মানে কি? এটা কি শুধু চাপ, রাজনৈতিক ফায়দা, নাকি সত্যি কিছু আছে? এদিকে সিআইডি যে তদন্ত করছে তাতে ভিডিও এবং ব্যাংক লেনদেনেরও উল্লেখ আছে, যা আমি আপনাকে আগেই বলেছি। এক কোটি টাকা সন্দেহজনক লেনদেন সামনে এসছে, যা জুবিনের টিমের অ্যাকাউন্টে গেছে। এই টাকা কি ষড়যন্ত্রের দাম ছিল, নাকি চুপ করানোর চেষ্টা? ইয়াটের শেষ মুহূর্তের যে ভিডিওগুলো তোলা হয়েছিল সেগুলো কোথায়? কেউ কি ইচ্ছাকৃতভাবে সেগুলো সরিয়ে দিয়েছে? কেউ বলছে না যে জুবিন নিজে জলে নেমেছিলেন নাকি কারো কথায় নেমেছিলেন। যদি সারারাত পার্টি চলেছিল তাহলে তাকে কেন পাঠানো হলো? যদি আগে থেকেই তার শারীরিক সমস্যা ছিল তাহলে তার ম্যানেজার তাকে সমুদ্রে যেতে দিলেন কেন? কে ছিল সে যে চিৎকার করছিল যেতে দাও? বিষ খাওয়ানোর যে অভিযোগ আনা হয়েছে, তারা পনেরো দিন ধরে চুপ কেন ছিল? আর তারপরে তারা নিজেরাই কেন গ্রেপ্তার হলো? চারজন গ্রেপ্তার হয়ে চার রকম গল্প কেন শোনাচ্ছে?
সিআইডি রিপোর্ট সর্বজনীন করতে ভয় পাচ্ছে কেন? এই সব প্রশ্ন রয়েছে। জুবিন গর্গ শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন অসমের আত্মা। তার মৃত্যুতে গোটা উত্তর পূর্ব ভারতে শোকের ছায়া। কিন্তু প্রশ্নের চিৎকার সদা গুনছে। এই মামলা শুধু একটি দুর্ঘটনার তদন্ত নয়, বরং সেই সিস্টেমেরও পরীক্ষা, যা সত্য এবং রাজনীতির মধ্যে জুনছে। দুটি পোস্টমর্টেম, চারজন গ্রেপ্তার, কয়েক ডজন বয়ান, শত শত প্রশ্ন, কিন্তু উত্তর এখনও সেই পুরনো। যদি সত্যি হয়, তাহলে লুকানোর প্রয়োজন কি? আর যদি সত্যি লুকানো হচ্ছে, তাহলে জুবিনের মৃত্যু কোনো দুর্ঘটনা নয়, বরং একটি ষড়যন্ত্রের মূল্য। ভিডিওতে একটা লাইক দিবেন।